চলে আসলাম আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য। তো মনটা খুবই খারাপ। আজকে পয়লা বৈশাখ গেছে চোদ্দো তারিখ। তো চোদ্দো তারিখ আসলেই মনটা খুবই খারাপ লাগে। তো আপনারা জানেন আমি আজকে পয়লা বৈশাখের কোনো ভিডিও দেইনি, মন ভালো না দেখে। কেন মন ভালো নাই সেটাই আপনাদের মাঝে বলতে আসছি। তো পয়লা বৈশাখের পরের দিনই আমার শ্বশুর মারা গেছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য। আপনারা দেখছেন আজকে সবাই পয়লা বৈশাখ পালন করছেন। আমি আজকে কোনো পয়লা বৈশাখের কোনো ভিডিও দেই নাই। এটারও একটা কারণ আছে কেন দেই নাই। আমার শ্বশুর পয়লা বৈশাখের পরের দিনই মারা গেছে, পনেরোই এপ্রিল। তো পনেরোই এপ্রিল মারা গেছে, সেজন্যে কোনো ভিডিও আমি দেই নাই। তো আমার ভালো লাগে নাই, আমার শ্বশুরের কথা মনে পড়লো। তো এই দিন হইলে আমি কোনো ভিডিও দিতে পারি না পয়লা বৈশাখের। পয়লা বৈশাখের দিন সবাই আনন্দ করছে, আমি আনন্দ করতে পারিনি। আর এটা আমাদের জন্য না, পয়লা বৈশাখ হয়েছে এটা যারা আমাদের হিন্দুদের জন্য এটা দেখা যায়, আমাদের মুসলমানও এখনও পালন করে, এটা পালন করা ভালো না। তারপরও আমি আমার শ্বশুর এর পরের দিন মারা গেছে, আমি কিভাবে এটা করি আপনাদের মাঝে কোনো ভিডিও আমি দিইনি, আর আমি দিব না পয়লা বৈশাখের কোনো ভিডিও আপনাদের মাঝে। তো আমার শ্বশুরের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন তারে জান্নাতবাসী করে। তো দেখতে দেখতে ছয় বছর শেষ হয়ে গেল, সাত বছরে পড়ে যাবে পনেরো তারিখে, এপ্রিলের পনেরো তারিখে। তো মনটা খারাপ। আমার শাশুড়িকে ফোন দিছিলাম আমার ননাসের নাম্বারে, তো মনে বিজি ছিল, ফোন রিসিভ করে নাই। তো খুবই খারাপ লাগে। শ্বশুর তো শ্বশুর আর বাবা একই কথা। যারা শ্বশুর শাশুড়িকে চোখে বাবা মা চোখে না দেখে তাদের কষ্ট লাগবে না। দেখেন আমার শাশুড়ি দূরে থাকে, তারপর আমার শাশুড়ির যে খেজমত যে ইয়াটা আমি এখনও পর্যন্ত করে যাই। দেখা যায় আমার শাশুড়ি আমি কাছে রাখতে পারি না, আমি নিজে অসুস্থের কারণে। আমি আমার যার কাছে আমার শাশুড়ি থাকে, আমার ননাসের কাছে খুবই খুবই যত্নতে রাখে। দেখা যায় আমার শাশুড়িকে আমার শ্বশুর মারা যাওয়ার পরে কোনো কিছু ত্রুটি আমি রাখি নাই। আমার শাশুড়ি অসুস্থ হলে আমি দৌড়ায় যাই, আমি অসুস্থ থাকি আর যাই থাকি, আমার শাশুড়ির অসুস্থের কথা শুনলে আমি দৌড়ায় যাই, তার চিকিৎসা কোন জায়গায় চিকিৎসা দিলে ভালো হবে আমি সেইটা চেষ্টা করি। আপনারা অবশ্যই দেখছেন আপনাদের ভাই মাঝখানে আসছে, আমার শাশুড়ি অসুস্থ হয়েছে, মার কথা শুনে চলে আসছে, আমি বাধা দেইনি। তার মা আজকে আমার শ্বশুরকে তারা পায় নাই, বাইরে ছিল দেখে। হ্যাঁ, তারা বলছে তোমরা মাটি দিয়া ফেলাও, আমাদের জন্য রাখো না। আমার বাবা অনেক কষ্ট পাইছে। আমার শ্বশুরে আপনার পাঁচ বছর বিছানায় পড়েছিল, তারপর আল্লাহ পাক এই দুনিয়াতে নিয়ে গেছে। তো সেই জন্যে বলি আমার শ্বশুরের জন্য আপনারা সবাই দোয়া করবেন, সে আমার শ্বশুরের জন্য জান্নাতবাসী হয়। আমারও বাবা মা আছে, আমার বাবা মার জন্য দোয়া করবেন, তাদের জন্য হায়াত দান করুক আল্লাহ। বাবা মার জন্য, বাবা মার কাছে যতই আমরা রাগ গোসা করি, তারপরও তারা আমার বাবা মা, তারা একটা বট গাছ। মনের কষ্টে বাবা মাকে অনেক কথাই আমরা বইলা ফেলাই। তো সেটাই আপনাদের মাঝে কিছু কথা বলতে আসছি। আপনারা তো অনেকজনের ভিডিওর জন্য অপেক্ষায় আসছিলেন, আপু ভিডিও দিবে, আপু ভিডিও দিবে। তাই আমি পয়লা বৈশাখের ভিডিও বানাইতে পারি নাই, খুব কষ্ট লাগতেছে। সে এত একটা শখিন মানুষ ছিল আমার শ্বশুরে। আমি তো তাকে, সে যে সময় সুস্থ ছিল তার সব কিছু দেখাশোনা আমি করছি। তার সে সাদা সাদা পোশাক পরতো, সে পোশাকগুলো আমি ধুইয়া দিতে হয়েছে, অন্যজনে ধুইয়া দিলে পরতো না, পরিষ্কার হইতো না। বলতো কে ধুইতো সেটা আমার শ্বশুর বলতে পারতো, কে রান্না করতো সেটা আমার শ্বশুর বলতে পারতো। এখনও আমি, বিশ্বাস করবেন না আপনারা, আমি আমার শ্বশুরের অনেক কিছু খাবারের কিছু রান্না করলে আমার মনে হয় আমার শ্বশুর এই জিনিসটা পছন্দ করছে। আমি অনেক কিছু ভাবির সাথে শেয়ার, বা আমার বড় ভাবির সাথে শেয়ার করি, ভাবি আমার শ্বশুর এই জিনিসটা পছন্দ করতো, আমার শ্বশুর এই জিনিসটা হলে আর কিছু লাগতো না। তো মানুষের কথাগুলো থাকে, স্মৃতিগুলো থাকে, মানুষ থাকে না। তো সেই জন্য বলি সবার বাবা মা কেউই দুনিয়াতে বেঁচে থাকবে না, আমিও থাকবো না, আপনারাও থাকবেন না। এই দুনিয়াতে সবাই মরণের স্বাদ পেতে হবে। তো খুবই খারাপ লাগলো, খারাপ লাগতেছে। আমার শাশুড়ি অনেকটু বয়স হয়েছে, তার মনে না থাকলে আমরা মনে করে দিই। অনেক কিছু তার মনে থাকে না, আগের কালে মানুষ তো অনেক কিছু মনে থাকে না, তো মনে করে দিই। তো আজকে আমার শাশুড়ির সাথে কথা বলতে পারিনি, তো কালকে সকালে বলবো। তো আপনাদের ভাইয়ারও মন খারাপ ওই দিনটা আসলে। তা আপনারা সবাই দোয়া করবেন আমার শ্বশুরের জন্য। যত আমার আত্মীয় স্বজন আছে, যারা পাড়াবাসী আছেন, যারা আমার বন্ধু বান্ধব আছেন, যারা আছে, সবাই যেন সবাই দোয়া করবেন। যাদের বাবা মা আছে তারা সবসময় বাবা মার যত্ন নেবেন, আর বেশি বেশি করে বাবা মার জন্য দোয়া করবেন, কখনো অবহেলা করবেন না। বাবা মা করলে আপনারা করবেন না, সব বাবা মা তো এক না। তো মনটা খুবই খারাপ, জানি না এই দিনটা আসলেই মনটা খারাপ হয়ে যায়। আর আপনাদের ভাইয়ার সাথে আমি ওদিনকে বলতেছি, দেখো আব্বা দেখতে দেখতে ছয় বছর হয়ে গেল, ছয় বছর শেষ হয়ে যাবে, মারা গেছে। পরে আপনি ভাইয়ের মনটা খুব খারাপ হয়ে গেছে। তো যেসব মারা গেছে এই সময় আমার নূর ছোট, মনে নাই আমার নূরের, আমার নূর ছোট। আমার শ্বশুর খুবই খুবই শৌখিন মানুষ ছিল। তাদের যত আত্মীয় স্বজন আছে সবাইকে আমার শ্বশুর দেখাশোনা করতো, কার কোনটা লাগতো, কার কি ইয়া করতো, অনেক ইয়া করতো। তো আমার শ্বশুরের জন্য যারা আমার ভিডিও দেখেন, আমার ভিউজ ভাই বোনেরা, সবাই দোয়া করবেন আমার শ্বশুরের জন্য, সে তো জান্নাতবাসী হয়। তো এই এপ্রিল মাসটা আসলেই সবারই মনটা খারাপ হয়ে যায়। তো আমরা কিছু করিনি, আপনাদের ভাইয়াদের নিষেধ, কোনো মিলাদ দেওয়া নিষেধ করছে, বলছে মসজিদে মাদ্রাসায় দিয়ে দিবা, যা দেওয়ার ওইটা দিয়ে দিবে, তো সেটাই দিয়ে দিব। আর চিন্তা ভাবনা করছি আমার ছোট ননদের ছেলের এবার পরীক্ষা দিত, মেট্রিক পরীক্ষা দিতেছে, ওর পরীক্ষা শেষ হলে আমরা গ্রামের বাড়ি যাব। তো আমার শ্বশুরে যে নতুন বাড়ি করছে ওই বাড়িতে গিয়ে যত পাড়াপাশি যারা আছে তাদের খাওয়াই দিব। তো যাব ইনশাল্লাহ, সবাইকে দেখা যায় আমার শ্বশুরের যে জায়গায় ইয়া করছে ওই জায়গায় খাওয়াই দিব, এটাই চিন্তা ভাবনা করছি। আর ওইটা আমাদের থেকে আমরা এমনি আলাদা একটা ইয়া করব, আমরা ওই যে মিলাদ ওগুলা কিছু করব না। ওইটা যেমন আমার শ্বশুরে যাদের সাথে চলাফেরা করছে, যাদের সাথে ইয়া করছে, তারা তো আমার শ্বশুর তো ঢাকা মারা গেছে, তারা তো দেখে নাই, সেজন্য বলছি সবার সাথে ডাল ভাত করব, সবার সাথে একসাথে আমরা সবাই একসাথে বসে খাবো, যেমন আল্লাহ যেন সবার তো একটা হক আছে। আর আমার শ্বশুরের সবাই ভালো জানতো, তো সেজন্যে সবার সাথে কথা বলবো। তো আমার ননদের ছেলের পরীক্ষাটা শেষ হোক, তারপর আমরা গ্রামের বাড়িতে যাব, আমাদের একটু কাজ আছে, সেটা অবশ্যই পরে ভিডিওতে দেখবেন কি কাজে আমরা বাড়িতে যাব। তো আমাদের যে নতুন বাড়ি যেটা ভাড়া চলে সেই বাড়িটার ভিতরেই আমরা এটা করব। দেখা যায় সে বাড়িটা থাকতেও পারে না থাকতে পারে, ওই বাড়িটা আমাদের বিক্রি করার কথা। তো সেই বাড়িতেই যারা আমাদের বাড়িতে দেখাশোনা করে তাদেরই একটু খাওয়াবো, ইয়া খাবারের আয়োজন করব। তার এমনি মসজিদে টাকা দিয়ে দিব, দেখা যায় মাদ্রাসায় টাকা দিয়ে দিব। তো কি বলবো, বলার ভাষা নেই আমার। তো আবারও সবার জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার শ্বশুরের জন্য দোয়া করবেন। তো সেজন্য ভিডিওর সামনে আপনাদের সাথে কথা বললাম। তো আমার শ্বশুরে মারা গেছে, তারা সবাই তার জন্য সবাই দোয়া করবেন। আর যারা আমার ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টস বক্সে বলবেন। আর আপনারা সবাই সবার বাবা মাকে বেশি বেশি যত্ন করবেন। দেখা যায় চলে গেলে বোঝা যাবে বাবা মা কী জিনিস, সামনে আসে তো সেজন্য আমরা কেউই বুঝি না, সেটা আমরা জানি বুঝি। তো ঠিক আছে, ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।